হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসি। আজকের ভিডিওতে যেগুলো দেখবেন এগুলো হলো summer short tops and shirt. আজকের ভিডিওতে আপনি ম্যাক্সিমাম টপস পেয়ে যাবেন যেগুলো স্ট্রেচেবল, বডি নিয়ে কোনো প্রবলেম পড়তে হবে না। আর বিগত দুই দিন আমরা ভিডিও দিতে পারিনি, আমাদের শপে অনেক বেশি রাশ ছিল, যার জন্য ভিডিও দেওয়া হয়নি। তো আজকে থেকে আবার ইনশাল্লাহ কন্টিনিউ ভিডিও পেয়ে যাবেন আপনারা। তো আজকের এই টপসের ভিডিও থেকে আপনি যেটাই নিতে যাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। আর আপনারা জানুন আমাদের এক পিস করে হয়ে থাকে, তাই আপনাকে যেটাই পছন্দ করবেন সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটা একটু অ্যাক্টিভ বেশি থাকা হয়, তাই আপনাদেরকে রিকমেন্ড করবো আমাদের গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর Thrift shop একটি হোলসেল শপ, যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন সামার অথবা উইন্টার নিয়ে, যদিও সামার চলে আসছে, সামার নিয়ে করা হবে এখন, তো যারাই ভাবছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের বিভিন্ন ভেরিয়েশনের ড্রেস হয়ে থাকে, শর্ট টপস থেকে শুরু করে pant, skirt, long dress, semi long dress, scarf অব্দি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ, অবশ্যই আসবেন। আর যারা শপে আসা পসিবল না তারা কিন্তু আমাদের থেকে ভিডিও কলের মাধ্যমেও হোলসেল কিংবা রিটেল নিয়ে নিতে পারবেন। তো ফ্রন্টে একবার যেটা দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে ছিল, এটা বডি নিয়ে কোনো প্রবলেম করতে হবে না। এটা আটত্রিশ থেকে শুরু করে আপনার forty, forty two, forty four পর্যন্ত নিয়ে নিতে পারবেন, I mean পড়তে পারবেন। এটা লেন্থ হবে টোয়েন্টি এইট, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। তো আরেকটি কালারের মধ্যে ছিল এটা, এটাও দেখতে পারেন ফর্টি থেকে ফর্টি টু, লেন্থটা হবে টোয়েন্টি টু বা টোয়েন্টি থ্রি, এটা নিয়ে নিতে পারেন। আর অবশ্যই আপনারা আমাদের থেকে অবশ্যই আমাদের থেকে যেটা কনফার্ম করবেন আপনি বডি সাইজটা জেনে নেবেন, কারণ হলো আমাদের এক পিস করে হয়ে থাকে, আমরা সাইজ অনুযায়ী দিতে পারি না। তো অবশ্যই আপনি জেনে নেবেন, যদি আপনার হয় তাহলে আপনি এগুলো নিয়ে নিতে পারবেন। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল এই শার্টটাও নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশ। আর যেহেতু এক পিস করে আমরা অর্ডারটা কনফার্ম করার জন্য আপনাদেরকে অবশ্যই ডেলিভারি চার্জ পে করে দিতে হবে, দেন আপনি আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, দেন আপনার ঠিকানা আমরা পাঠিয়ে দিতে পারবো। এটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর ছিল স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে, খুবই চমৎকার ফ্যাব্রিক, এগুলো সামার ফ্রেন্ডলি, সামার পড়তে পারবেন, খুবই চমৎকার, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। তাই আপনাকে বলবো যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। যদি প্রয়োজন মনে হয় সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদেরকে কল করে নিতে পারেন। কল করলে দেখা যায় অ্যাক্টিভ তাড়াতাড়ি হওয়া যায়, তাই আপনাকে বলবো অবশ্যই অ্যাক্টিভ হওয়ার জন্য আপনি বা অর্ডারটা আর্লি কনফার্ম করার জন্য অবশ্যই আপনি কল করতে পারেন আমাদের থেকে। আর যদি এই ভিডিও থেকে কোনোটা নাও পান, সোল্ড আউট হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনি আমাদেরকে আমাদের থেকে ভিডিও কলের মাধ্যমে আমাদের অ্যাভেলেবেল ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। আমাদের এখানে প্যান্ট, স্কার্ট, লং ড্রেস এগুলো পেয়ে যাবেন। এই শার্টটা দেখেন, এটা চেক প্রিন্টের মধ্যে ছিল, খুবই চমৎকার, অনেক বেশি জোস এটা। আপনার বডি সাইজটা যদি বলি তাহলে ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত হয়ে যাবে, এটা টোয়েন্টি সিক্স লেন্থ আছে। সবগুলো ড্রেসই আপনি আমাদের থেকে কি বলে সাইজটা জেনে নেবেন, তাহলে ভালো হবে। স্ট্রেচেবল ফেব্রিকের মধ্যে এটা মাত্র দুইশো পঞ্চাশ। এই ভিডিওতে যেটাই দেখবেন মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। তো এই হোয়াইটটা ছিল যেটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখুন এটা খুবই চমৎকার, সামার ফ্রেন্ডলি, সুইচ কটনের মধ্যে ছিল, মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। আপনি যেটাই নিতে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে নিয়ে নিতে পারবেন। আমি আবারও বলছি আমাদের ড্রেস এক পিস করে হয়, তাই ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সেল হয়ে যাবে। তো আপনাকে বলবো যেটাই পছন্দ হবে, এখন অবধি যদি কোনোটা পছন্দ হয়ে থাকে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। আর অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ পে করে দিতে হবে। অনেক সময় দেখা যায় ডেলিভারি চার্জ দিতে প্রবলেম মনে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের থেকে নিয়ে নিতে পারবেন, সমস্যা নেই। ডেলিভারি চার্জ দেওয়া ছাড়াও নিতে পারবেন, বাট আপনাকে একেবারে শিওর হয়ে দেন আপনি অর্ডারটি কনফার্ম করতে হবে। এটা হাতাটা দেখুন অনেক সুন্দর, এটা সামার ফ্রেন্ডলি, যদিও এটা ট্রান্সপারেন্ট সুইস কটনের মধ্যে ছিল, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ফ্রকের মতো ছিল, এটা মাত্র দুশো পঞ্চাশ। স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে একটি টপ ছিল, মাত্র দুশো পঞ্চাশ। এখান থেকে যেটা নিতে চাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে নিতে পারবেন। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে যা চাচ্ছেন সেই শার্টটি নিয়ে নিতে পারতেন। এটাও দেখতে পারেন এই টপটি, আজকে অনেক বেশি টপস রাখা হয়েছে, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে নিয়ে নিতে পারেন। আর যারাই ভাবছেন অনলাইন বিজনেস করবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের কাছে বিভিন্ন ভেরিয়েশনের মধ্যে হয়ে থাকে, দুইশো থেকে শুরু করে তিনশোর মধ্যে আপনি ড্রেস পেয়ে যাবেন, I mean short টপসগুলো পেয়ে যাবেন, শার্ট এবং টপসগুলো ব্ল্যাকের মধ্যে ছিল, এটাও খুব চমৎকার, দেখুন মাত্র দুশো পঞ্চাশ। লং প্যাটার্নের মধ্যে এটা ছিল, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে টপসটি পেয়ে যাবেন। এটাও খুব চমৎকার স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে বেল্ট দেওয়া আছে, আপনি ওয়েস্টের কাছে রাবার, I mean এটা আপনি সুন্দরভাবে ছোট বড় করে পরতে পারবেন, মাত্র দুশো পঞ্চাশ। হোয়াইট লেগের মধ্যে ছিল, হোয়াইট লেগ না সরি, মানে হোয়াইট প্যাটার্নের মধ্যে খুবই প্রশস্ত, ফ্রি সাইজ ভাবে পরতে পারবেন, এটা মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। এই প্রিন্টের এই শার্টটিও নিয়ে নিতে পারেন, ফর্মাল প্যাটার্নের ছিল, বডি সাইজটা আটত্রিশ হয়ে যাবে, মাত্র দুশো পঞ্চাশ। ট্রান্সপারেন্টের মধ্যে খুবই চমৎকার কালারের মধ্যে ছিল, এটাও মাত্র দুশো পঞ্চাশ। এখান থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। দেন আমরা প্রতিদিন ভিডিও নিয়ে আসবো। তো যারা একেবারে নতুন আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো, আমাদের অনেক বেশি কোয়ান্টিটি থাকে, তো যারাই অনলাইন বিজনেস করতে চাচ্ছেন কিংবা আপনাদের শোরুমের জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের অনেক বেশি কোয়ান্টিটি আছে আলহামদুলিল্লাহ, তো আপনারা নিয়ে নিতে পারেন। এছাড়াও যারা আমাদের প্রতিদিনের ভিডিওগুলো আপডেট পেতে চান তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে, দেন আপনি প্রতিদিন আপডেটগুলো আপনি পেয়ে যাবেন। আর যারা পুরনো আমাদের সাথে যোগাযোগ করে মানে নিতে পারছেন বা নিচ্ছেন কিংবা আমাদের সাথেই আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো এছাড়াও আপনারা আমাদেরকে জানাতে পারেন ভিডিও কলের মাধ্যমে কি কি নিতে মানে জানাতে পারেন বলতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনি কমেন্ট করতে পারেন, কিংবা আমাদের ফোন কলেও জানাতে পারেন যে আপনাদের এমন ভিডিও লাগবে, এই প্যাটার্নের ভিডিও লাগবে, কিংবা আপনাদের এই ড্রেস লাগবে। তো সেই অনুযায়ী আমরা ভিডিও কিংবা ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে দেখাতে পারবো। লাস্ট ওয়ান যেটা ছিল স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে, খুবই চমৎকার ফ্রি সাইজ সামার ফ্রেন্ডলি, এটা নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। তো আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশন চতুর্থ তলায় তেরো নম্বর শপ, অবশ্যই আসবেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।